Hi guys, welcome back to my channel mister Mukunda. আজকে এসেছি একটা গ্রামে, আর সেই গ্রামে এখানে ছাতু মানে মাশরুম চাষ হয়। তো আজকে দেখবো কীরকম মাশরুম কীভাবে চাষ হয়, বীজ কীভাবে বপন করা হয়। আর আজকে দাদুর কাছ থেকে জানবো যে এখানে কীরকম কীভাবে তৈরি করা হয়। কাচের মধ্যে আছে কেন?
কাঁচের মধ্যে না রাখলেও জমবে না।
তাই?
হুম। কাঁচের ছেঁচা ছাড়া হয় না এগুলো।
কোন মার্কেটে পাওয়া যায় এটা?
এটা এই পূর্ব মেদিনীপুর।
আনতে হয় ওখান থেকে?
হ্যাঁ,
ও।
মেচেদা বল না? হয়তো তোমাদের পাশেই মনে হয়।
হ্যাঁ, মেচেদা।
তুমি যেখানে আছো না, ওটা তো মনে হয় দক্ষিণে পড়ছে লাই।
মেচেদাটা হুগলি পড়বে। হুম। হ্যাঁ।
হুম।
আর এই
এইটা হয়ে গেল, এটা কাঁচটা ঝাড়া হয়ে গেল।
এটা কাচের মধ্যে ছিল,
হ্যাঁ, কাঁচের না হলে এটা হবে না।
মানে ওয়েদার পেয়ে গেলে, জলবায়ু পেয়ে গেলে সেটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, না জলবায়ু যদি ইয়ার সিজন হয়ে যায় ডেট, তাহলে কিন্তু ঘামি যাবে, আর ঘামি গেলে কিন্তু আর এটা ছাতু হবে না, ছাতু হবে না।
হুম হুম। হবে না। এটা অনেকটা তুলোর মতো দেখতে।
হ্যাঁ, না এটা গম দানা আছে তো।
হুম। দানা আছে দেখি।
হুম, গমের থেকে তৈরি তৈরি।
এটা গমের থেকে?
হ্যাঁ,
এটা গমটাই কি হচ্ছে?
গমের থেকে তৈরি হয় এটা।
হ্যাঁ,
এটা গমের থেকে তৈরি হয়। আর মাশরুমটা হচ্ছে ধানের থেকে হয়।
মাশরুমটা ধানের থেকে। এটা কি মানে কি, মানে যেটা খুললেন ওটা কি?
এইটা এটা না পোয়াল ছাতু হবে।
এটা মাশরুম হবে তো? তাহলে এটা পোয়াল ছাতু।
পোয়াল ছাতু।
পোয়াল ছাতু বলে এখানে।
হ্যাঁ, এটা পোয়াল ছাতু, এটা মাশরুম না।
আচ্ছা, এখানে চাষ করে কি আপনি সেল করেন?
হ্যাঁ, ভালো, 400 টাকা কিলো।
কীরকম কিলো বিক্রি হয়? আচ্ছা, 400 টাকা কিলো।
400 টাকা কিলো।
আচ্ছা, আর যেটা মাশরুম হচ্ছে ওটা কিসে থেকে হচ্ছে?
ওটা ধানের থেকে হয়, ধান আর গম দুটো আছে।
ধানের থেকে মিক্সিং করে।
হ্যাঁ, এ বাবা রে, আই লে লে লে, আই তোর হাতে খাবো লে, বুঝলি, তুই ভাত রান্না কর। আর ছোট দিদি তো আসে নাই।
কতদিন সময় লাগে হতে?
এই 12 থেকে 15 দিন।
তার মধ্যে হয়ে যায়। দাম কীরকম আছে এগুলো?
400 টাকা কিলো।
400 টাকা কিলো।
হুম।
মোটামুটি কীরকম প্রফিট, মানে কি বোঝাতে চাইবেন একটা?
প্রফিট এখন আমি কিছু বুঝতে পারছি, আমি মোটামুটি খরচা এখন করে যাচ্ছি তো, এই পলিথিন কিনে খড় কিনে অনেক টাকা আমার ধরো ঢুকিয়ে আছে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
তাহলে এরপরে আমি দেখলাম যে এক একবার আমি 20টি বীজ লাগালে আমি 4,000 টাকা পাই।
হ্যাঁ, আচ্ছা।
20টি বীজ লাগালে 4000 3500 এই টাকাটা পাই।
হ্যাঁ।
এবার আমি এখনও দেখিনি, এইটাকে দেখবো আমি।
হ্যাঁ।
এই যেটা এখন 30টা লাগা হচ্ছে, এই 30টা লাগার পর আমি দেখবো কতটা আয় বস্তু হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ।
হুম। তারপরে তো করা যাবে।
তো অনেক অল্প অল্প সময়ের মধ্যেই তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই তো বললাম 12 থেকে 15।
হ্যাঁ।
হুম।
তো বলছেন যে ছাতু বলেন গ্রামের ভাষায়, এগুলো মাশরুম, একটা চাল থেকে হয়, একটা গম থেকে হয়। তো এটা কৃত্রিম উপায়ে তৈরি করা হয়। আমরা যে সচরাচর জঙ্গলে যেটা পাই সেটা হচ্ছে প্রাকৃতিক, কিন্তু এটা কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে, যেটা মাশরুম। তো এই মাশরুম 400 টাকা কিলো বলছেন। হ্যাঁ, 400 টাকা কিলো। এগুলো হচ্ছে ধানের যে আটি, যে গাছ, সেগুলোকে কেটে জলে ভিজিয়ে এবং তার উপরে গম আর চালের যে মিশ্রণ তৈরি, সেটাই বড় হয়ে মাশরুম হচ্ছে। তো এভাবে এই পদ্ধতিতে তৈরি করা হয়। আর উনি বললেন যে 12 থেকে 16 দিনের মধ্যে হয়ে যায়। তো এই এখন এই মুহূর্তে প্রফিটটা বলতে পারছেন না, তবে 400 টাকা কিলো। তো পরে উনি হিসেব নিকেশ করে উনি এইভাবে জলে ভিজিয়ে এগুলো ঢাকা দিয়ে, এগুলো তিরপল দিয়ে ঢাকা দিয়ে এগুলো জাস্ট ভাপানো হয়।
তা এবারে কেমন হয়?
হ্যাঁ, তারপরে মাশরুমটা ফুটে ওঠে।
ও বাপুরে, আমি দেখিনি নি তোকে। এই বাহ বাহ বাহ।
এগুলো ছাতুর কুড়ি চলে এসছে, 8 দিন হয়েছে, তাই তো?
সবগুলো হবে না তো, যেগুলা হওয়ার সেগুলো প্রথমত এই কালো এরকম বেরোবে, এরকম এরকম যাই হয়ে যাবে।
হুম।
সকালে যদি এরকম দেখা হয় বিকালকে ফুটে যাবে।
আচ্ছা।
এত তাড়াতাড়ি ওটা মানে বাড়ে।
হুম। মানে মাশরুম চাষ করলেন কি মাথায় কি ভেবে, মানে
এটা দেখলাম যে চাষটা করে দেখি আমারও।
কোথায় দেখলেন বা কীভাবে মাথায় আইডিয়াটা এলো?
এটা আমি একটা ইউটিউবে দেখা হয়েছিল।
হুম।
সে দেখার পরে আমি অবশ্য ট্রেনিংয়ে যাওয়া হয় নাই, ওই ছবি দেখেই আমি এটা শুরু করা হয়েছে।
হুম। ভিডিও দেখে দেখে এগুলো করেছেন। বাহ, যা করেছেন মনে হচ্ছে যে আপনি কোর্স করে এসেছেন, লেখাপড়া করে মানে চাষ করছেন তাহলে।
হ্যাঁ,
আর আচ্ছা, ওখান থেকে যে চারা পাবেন ও মানে ভিডিও থেকে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করেছেন?
না না, এটা করা হয় নাই অবশ্য। তো হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করে আমি বীজটা আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বা ওইখান থেকে আনা হয়। হ্যাঁ, তবে ভাবছি যদি আমরা দু চারজন আবার করা হয় তাহলে আমাদের বীজটা সহজে আসবে, এতটা আমাদের খরচা হবে না।
হ্যাঁ, অনেক কস্টলি, মানে খরচ হয় যেতে, অল্প চাষ যেহেতু।
হ্যাঁ, খরচাটা একটু বেশি হয় আমাদের, 300 টাকা, 300, হ্যাঁ, 300 টাকা 400 টাকা আমাদের বেশি খরচা হয়ে যায়।
আচ্ছা।
তাহলে ওই টাকাটা আমাদের কিছু বাঁচবে না।
ও।
ঠিক আছে। হ্যাঁ, আর যদি আমরা 5-6 জন হই তাহলে মোটামুটি ওরা আমাদের এখানে পাঠিয়ে দেবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বীজটা যে তাহলে এতগুলো হচ্ছে, তাহলে যাই হোক আমাদেরও একটা যারা এগ্রিকালচারের যারা অফিসাররা তারা চেষ্টা করুক আমাদের প্রতি চেষ্টা করবে যে না এতগুলো চাষি ভাই আমাদের করছে, এটা করি।
ও। হুম। হুম। আচ্ছা আচ্ছা। ও, আচ্ছা।
কিন্তু আমাদের এখানে
এই গ্রামটা কোথাকার, মানে গ্রামের নাম কি?
এটা এটা হচ্ছে সুপুর হাঁসা পাথর।
হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সুপুর হাঁসা পাথর। হুম।
হুম। তো আজকে আমরা যে ভিডিওতে দেখলাম যে মাশরুম কীভাবে চাষ করা হয়, ইনি চাষ করেছেন কিন্তু বিনা নলেজে, মানে ভিডিও দেখে দেখে ইউটিউব থেকে। তো উনি যা করেছেন দেখে মনে হচ্ছে যে অনেক মানে কোর্স করে লেখাপড়া করে উনি চাষটা করেছেন।
পুয়াল ছাতু, পুয়াল ছাতু, এটা পুয়াল ছাতু।
হ্যাঁ, তো হ্যাঁ, পোয়াল ছাতু এখানে বলে, অরিজিনালি নাম মাশরুম। তো অনেক রকমের আছে, আমরা কত রকমের জানি সেটা আমরা জানি না। মাশরুম চাষ অনেক রকম হয়, অনেক পদ্ধতিতে হয়, সেগুলো জানা নেই। তবে এই ভিডিওটা বানার উদ্দেশ্য যে আপনারা যারা গ্রামে আছেন, তো গ্রামে একটা অনেক অল্প খরচে মাশরুম চাষ করতে পারেন, যেখানে আপনি অনেক টাকা লাভ করতে পারেন। তো গাইস, আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে জানিয়ে দেবেন, আর আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আর একটা নতুন ব্লগে। তো এখন বাড়ি যাই।
লাইট।